আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইংরেজির সবচেয়ে কমন প্রশ্ন, What do you do? তুমি কি করো বা তোমার পেশা কি? সেই প্রশ্নটার কিভাবে Professional way তে আপনি উত্তর দিবেন, আজকের ভিডিওতে আমরা এটাই শিখব। সো চলেন শুরু করি। প্রথমত হচ্ছে I am a student, আমি একজন ছাত্র। সো আপনি যদি কোনো পেশায় নিয়োজিত থাকেন তাহলে I am a student, এই স্টুডেন্টের পরিবর্তে আপনি পেশার নামটা বলতে পারেন। Like I am a doctor, I am a job holder, I am army বা I am police. হ্যাঁ, আপনি শুধুমাত্র পেশার নামটা বলে দেবেন। ওকে, সো দ্বিতীয়টা হচ্ছে আপনি কোথাও কাজ করেন, যেমন হচ্ছে I work in a bank, আমি ব্যাংকে কাজ করি। আমি স্কুলে কাজ করি, I work in a school, I work in a company, I work in a factory. Okay, so আপনি যেই জায়গায় কাজ করেন সেই জায়গাটা বলে দিবেন। ওকে, সো পরবর্তী হচ্ছে আপনি কোনো পেশায় নিয়োজিত নেই বা কোথাও কাজ করেন না, আপনি নিজের ব্যবসা করেন। সো তাহলে বলবেন I run my own business, I run my own business, আমি আমার নিজের ব্যবসা করি বা আমি আমার নিজের ব্যবসা চালাই। ওকে ওকে সো নিজের ব্যবসাও করেন না, কোনো কাজও নেই, সো আপনি বেকার, তাহলে কি বলবেন? তাহলে বলতে হবে যে I am unemployed at the moment, I am unemployed at the moment, I am unemployed at the moment. আপনি এই বিষয়গুলো শিখে কিভাবে Professional way তে উত্তর দেওয়া যায় আমরা শিখলাম। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোন পেশায় নিয়োজিত আছেন কমেন্টে বলে যাবেন।